তো বন্ধুরা দেখো এই যে কারা চলে আসছে বাড়িতে। সকাল থেকে বসেছিলাম এনাদের অপেক্ষায়, তো আসছিল না। মা আসছে, মাইমা আসছে, মামি আসছে।
সকালবেলা ঘুম থেকে উঠে সোনাই বললো, মা আমাকে দশটা টাকা দাও তো। আমি বললাম কি করবে? বললো মা ম্যাগি এনে খাবো। যেহেতু বাড়ির সামনে দোকান আছে তো ওখান থেকে গিয়ে ম্যাগি নিয়ে এসেছে। আর ম্যাগিটা এনে একাই ম্যাগিটা কিন্তু বানাচ্ছে। গ্যাসটা ধরিয়ে নিল আর জল বসিয়ে দিয়েছে, আর ম্যাগিটা এখন একা একাই কিন্তু করছে। আমি বললাম দে আমি করে দিচ্ছি। বললো না মা তোমার করতে হবে না, আমিই করে নিচ্ছি। তো এখন একটু বড় হচ্ছে তো টুকটাক এটা ওটা নিজেরটা আর কি করে খেতে পারে। যেমন এই ম্যাগিটা খুব ভালো বানায়, আর ওর হাতের ম্যাগিটা ওর বোনও কিন্তু খুব ভালো খায়। তো এই যে ম্যাগিটাকে করে নিয়েছে মেয়ে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এখন বাজে নটার মতন, তো নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম ভেঙেছে অনেক সকালে, সকাল ছটার সময় ঘুম ভেঙে গেছে, ছটার আগেই বলতে পারো। তো ঘুম থেকে উঠে গ্রামের বাড়ি বুঝতেই পারছো, একটু আর কি গোবর গুলিয়ে ছড়া টড়া দিয়েছি, তারপরে সিঁড়ি এগুলো মোছামুছি করেছি, ঘর উঠোন ঝাড় দেওয়া, বাসন ধোয়া, জল আনা, বাথরুমে অনেক কয়েকবার জল এনে রেখেছি, যেহেতু আমাদের দূর থেকে জল আনতে হয়, বাড়ি তো টিউবওয়েল নষ্ট হয়ে গেছে জানো তো, সেই খাওয়ার জল টল সব কিছু এনে ঘরটার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছানা টিছানা সব কিছু তুলে একদম কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করলাম। তো সব কাজ বাজ হয়ে গেছে এখন, এখন শুধু রান্না করতে বাকি। আর ওইদিকে সোনাই ম্যাগি বানাচ্ছে, ও ম্যাগিটা একাই বানাচ্ছে, বললো আমিই করব। তো ম্যাগি করে খাবে, আর এদিকে আমি রান্না বসাবো। তো চলো সারাদিন কী কী করবো না না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সোনাইয়ের ম্যাগি করা হয়ে গেছে কমপ্লিট, ও এখন ম্যাগি খাচ্ছে, কিন্তু লাইন নেই।
লাইন দাও।
সবসময় তো টিভি চালিয়ে নিয়ে বসে থাকে, তো এখন লাইন নেই, টিভি দেখতে পাচ্ছে না, তো এমনিই ম্যাগিটা খাচ্ছে, তাই তো।
খাবো না।
আজকে সোনাইয়ের দিদা আসবে, দিদিরা আসবে, মামিরা আসবে, সোনাই তো অনেকটা হ্যাপি। আমাদের বাড়ি যদিও আসবে না, ঘুরতে আসতে পারে, আসবে এখানে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে তো সেখান থেকে আসতে পারে, তাই তো। তো সোনাই তার জন্য অনেকটা হ্যাপি, আর আমি অনেকটা দুঃখিত, কারণ আমার সোনাই আজকে চলে যাবে, মাত্র একদিন থাকলো এসে। আগামীকাল নাকি সরস্বতী পুজো, তার জন্য থাকবেই না, তাই।
তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, সবকিছু একদম ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। পাতাকপির হচ্ছে ঘন্ট বসিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোল করব আলু দিয়ে, আর বেগুনি করব। সোনাই এসেছে, তার জন্য সোনাই বললো এগুলো রান্না করতে। তো ছড়িয়ে ছিটিয়ে আছে, কিছু গোছগাছ করিনি, গোছগাছ করে একবারে রান্না করতে গেলে একটু দেরি হয়ে যাবে, তো ওই কারণে ভাবলাম যে রান্না করি আর সব কাজগুলো একটু গুছিয়ে নিই, ওই জন্য ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাতটা যদিও বসাইনি, ভাতটা একটু পরেই বসাবো। সবজি এখনো কাটা কমপ্লিট হয়নি আমার, তো চলো পরে আবার কথা হচ্ছে।
এদিকে দেখো কাণ্ড, রান্না বসালাম যে আশাই নিয়ে সে আশাটাই মাটি হয়ে গেলো। ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করি, তাড়াতাড়ি আর কি সব কাজ বাজ গুছিয়ে নেব। তো সব আশায় জল ঢেলে হ্যাঁ দিল। তো কারণ হচ্ছে রান্না বসালাম, একটা সবজি বাঁধাকপির সবজিটা করে নিয়েছি, আর তারপরে এই গ্যাসটা শেষ হয়ে গেছে। তো তারপরে কি করব, এই যে বাইরে উনুনে রান্না বসিয়ে দিয়েছি। ভাগ্যিস উনুনটা আমি করেছিলাম, না হলে যে আমার এখন কি অবস্থা হতো, সেই বাজার থেকে গ্যাস নিয়ে আসতে হতো, তারপরেই রান্না বসাতে হতো। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে আর কি, কথায় বলে। তো এই যে রান্না সবজিটা আমার রান্না হয়ে গেছে। আর সোনাই বলেছিল বেগুনি খাবে, তো মা বেগুনি করবে। তো এই যে বেগুনি করছি, আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ চলে এসেছে, তারপরেও রোদ্রে বসে বসে আমি এই রান্নাগুলো করছি, কারণ কিছু করার নেই, গ্যাস শেষ হয়ে গেছে।
বন্ধুরা তোমরা তো দেখলে যে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, তাই উনুনে রান্না করতে হয়েছে। আর আমার অনেকটা লেট হয়ে গেছে আজকে, মানে যত তাড়াতাড়ি আজকে তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ মানে সেরেছি আমি। ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো, কিন্তু সেটা আর কপালে হয়ে উঠলো না, কারণ রান্না বসালাম, শুধু বাঁধাকপির ঘন্টটা বানিয়েছি আর সেই গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে আবার কি করবো, উনুন ধরালাম, তোমরা তো দেখলে উনুনে রান্না বান্না করলাম। বাদ বাকি প্রচুর কাজ ছিল আজকে, সেই কাজগুলো সব কিছু করতে করতে আর এখন টাইম প্রায় ওই একটা পনেরো কুড়ির মতন বাজে। আর সোনাক্ষীর স্নান হয়ে গেছে, ও স্নান করে বসে টিভি দেখছে, আর জল টল সব কিছু আনা হয়ে গেছে। আমি এখন স্নান করবো, তারপরে পুজো দেবো, তারপরে খাবো। ওকে বললাম যে তুই খেয়ে নে, তো ও উঠছে না, কি করবে কে জানি। তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
স্নান করে তারপরে এই যে ঠাকুর পূজা করে নিলাম, আর ঠাকুর পূজাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু সোনাই এখনও খায়নি, তাই ওকে আমি খাবারটা বেড়ে দিয়েছি। তো তারপরে বসে আছে, জেদ ধরছে, মা তুমি আমার সঙ্গে খাও, নাহলে আমি কিন্তু খাবো না। তো আমি বললাম আমি খাচ্ছি, তুই খেতে বস। তো ওকে ভাতটাই যে বেড়ে দিয়েছি আমি।
তো বন্ধুরা ঠাকুর পূজা করে আসলাম, স্নান করে আসলাম, আর এখন সোনাইকে খেতে দিচ্ছি, ও খাচ্ছে, আমিও খাবো, খিদে পেয়েছে। কিন্তু একটা বান্ধবী এসেছিলো, তো এসে একটু বসে আবার গেল ছেলেকে আনতে, ওই জন্য আমি আর খেতে বসলাম না। দেখা গেলো খেতে বসলাম চলে আসলো, ওই কারণে বসে আছি। আসুক আগে ওরা, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে প্রায় দুটোর মতন বেজে গেছে, সোনাইয়ের প্রচুর খিদে পেয়ে গেছে। আমি ওকে বলেছিলাম তুই খেয়ে নে, আমি পরে খাবো, কিন্তু ও আর খায়নি। তো এখন বললাম তুই খেতে বস আগে, পরে আমি খাচ্ছি।
চলো আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সারার পরে তারপরে দুপুরবেলা মা মেয়েতে শুয়ে একটু টিভি দেখছিলাম। আর যে বান্ধবীটা আসার কথা ছিল ও আসলো, ওর সঙ্গে একটু গল্প করলাম। আর তারপরে আমি ওকে বলছিলাম, বাবা মা কোনটা আর মেয়ে কোনটা, তুমি আমার মা, আমি হ্যাঁ তোমার মেয়ে, এরকম বলছিলাম। ও তো লজ্জায় চোখ মুখ ঢেকে নিচ্ছে। আর যেহেতু ওর দিদা ওদের আসার কথা, তো এখনও আসেনি, তো এই কারণে ও বলছিল মা কখন আসবে, দিদা ওরা কি আসবে না আসবে না বুঝতে পারছি না। মানে আগে সকালবেলাও ফোন করে বলেছে মা বাবা আসবে, তো ও তো সেই টেনশনে আছে। আর আগামীকাল সরস্বতী পুজো, এই কারণে ও চলে যাবে আজকে আবার। তো আমার মনটা তো ভীষণ খারাপ হচ্ছে। তো তারপরেও বাচ্চা, তারপরেও কিছু করার নেই, যেহেতু সরস্বতী।
তো বন্ধুরা দেখো এই যে কারা চলে আসছে বাড়িতে। সকাল থেকে বসেছিলাম এনাদের অপেক্ষায়, তো আসছিল না, মা আসছে, মাইমা আসছে, মামি আসছে।
তো তোমাদের যেমনটা বললাম মা ওদের আসার কথা ছিল, ওরা কিন্তু এসেছিল অনেকটা সকাল সকালই। তো আসার পরে তোমাদের বলাই হলো না যে কী জন্য এসেছে, সেটা না হয় আমি পরেই বলবো। তো ওনরা এসেছে অনেক আগেই, তো আমার বাড়িতে আস্তে আস্তে একটু লেট করে দিল। আর সঙ্গে দাদা আর বাবাও এসেছে, দাদা আর বাবা এসেছে বাইক নিয়ে, আর মা ওই মা আর মা এসেছে টোটোতে করে। তো এই জন্য ওনরা একটু আগেই নাকি চলে এসেছে। তো সেটা তো আমি জানতাম না, শোনাও জানতো না। আমি জানতাম যে আসবে, কিন্তু কখন এসেছে সেটা আর কি জানি না। দুপুরবেলা একবার ফোন করেছিলাম, তো তখন ও বললো যে যাবো একটু পরে, দেরি হবে, কখন সেটা জানি না। তো তারপরে আমার খুব ভাগ্য আজকে আমার বাবা মা আমার বাড়িতে এসেছে। তোমরা হয়তো আমার মনে হয় না কোনো ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি যে আমার বাবা মা আমার বাড়িতে এসেছে, খুব কম এসেছে আমার বাবা মা আমার বাড়িতে এই পর্যন্ত। তো আজকে তো আমি অনেকটা হ্যাপি। তার তারপর আর কি হ্যাঁ একটু মুড়ি মেখে দিলাম, মুড়ি খাচ্ছে। আর চা করলাম না, যেহেতু আমার বাবা চা খায় না, বাবাও খায় না। আর মা বললো যে এখন আর চা করতে হবে না, মাইমাও বললো, বাবা আগে চা খেত, এখন কিছুই খায় না বাবা, চা খায় না। তো এই কারণে একটু মুড়ি মেখে দিলাম। আর আমি তো মনে মনে অনেকটা হ্যাপি হচ্ছিলাম যে আমার বাবা এসেছে আমাদের, মানে আমার বাড়িতে, মানে আসে না তো তোমাদের আগেই বললাম যে কোনোদিনও তোমরা হয়তো দেখোনি আমার ভিডিওতে যে বাবা মা আসছে। তো যাই হোক, যে কথাটা বললাম তোমাদের বাবা মা কেন এসেছে, তো এখানে আমাদের এইখানে শ্বশুরবাড়ির এইখানে আর কি বড় একটা শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে, প্রায় অনেক বড় আর কি করে এই শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের বাড়িতেও নিমন্ত্রণ ছিল, তো মা বাবা আসছে ওই কারণেই, তো ওই জন্য এসেছে বলেই আমার বাড়িতে আসা, না হলে আমার বাড়ির উদ্দেশ্য করে তো আজ পর্যন্ত আমার বাবা মা কোনো দিনও আসেনি। তো এই অনুষ্ঠানে এসেছে, তো এই কারণেই আর কি আমার বাড়িতে আর কি একটু গিয়েছিল। তো আমি বাবা মাকে অনেক রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করে থাকার জন্য। তো বাবা দাদা চলে গেল, আর মামিমাকে আর মাকে জোর জবরদস্তি বলতে পারো এক প্রকারে রেখে দিয়েছি। তো অনুষ্ঠান বাড়িতে ওনারা খাওয়া দাওয়া করে, মানে সেই শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া করে ওনারা চলে এসেছে, কিন্তু আমি খাইনি। মা, মামিমা আর সোনাক্ষীকেও রেখে দিলাম যে আগামীকাল যাবি। তো ওনারা শুয়ে পড়েছে। আর আমি এখন চলে এসেছি সেই আর কি শ্রাদ্ধ বাড়িতে আবার, কারণ আমি তো মা আর মামিমা খেয়েছিল, আমি দাঁড়িয়েছিলাম।
তো বন্ধুরা আমরা খেতে এসেছি এখানে, মা ওরা তো খেয়ে দিয়ে চলে গেছে, বাড়িতে মানে আমার বাড়িতে আজকে দেখো ওদেরকে রেখে আসছি, আর আমার খাওয়া হয়নি, তো আমি খেতে এসেছি এখানে।
তো তারপরে যেহেতু আমার মামা বাড়ির গ্রাম এটা, মা সবার সঙ্গে একটু কথা বলছিল, গল্প করছিল, বুঝতেই পারছো মা তো সেরকম আসে না এখানে।
খেতে এসে যে লাইনে দাঁড়াইনি ঠিকঠাক করে, আমরা কিন্তু পিছন সাইডটাই দাঁড়িয়েছি, মানে কিভাবে চিটিং চিটিং করে যাতে ঢুকতে পারি, কারণ সামনে যে প্রচুর পরিমাণে লোকজন, ওখানে ঢোকার কোনোই চান্স নেই।
তো ওই আসলে এক বছর দু বছর পরে এরকম একটু আসে, এসে এই এক ঘন্টা আধা ঘন্টার জন্য, হায়েস্ট হলে একদিনের জন্য এরকম একটু এসে থাকে, চলে যায়।
তাহলে আরো দুটো বৈশাখের মতন আমাদের ওয়েট করতে হবে, তো সেটা করতে পারছি না।
তো সবাই আর কি সবার সঙ্গে দেখা হচ্ছিলো, মা কথা টথা বলছিল, তো ওটাই আর কি।
রাতটা ওই নটার মতন বেজে গেছে, তো গ্রামের বাড়ি তো নটা মানে অনেকটা রাত, বুঝতেই পারছো এই কারণে।
তো তারপরে মাকে বললাম যে আজকে মামা বাড়িতে থাকতে হবে না, আজকে তুমি আমার বাড়িতেই থাকবে। তো এই কারণে মাকে আমি জোর জবরদস্তি নিয়ে গেছি। আর নিয়ে তারপরে মা আর মামিমাকে বললাম তোমরা এখানে শুয়ে থাকো আর আমি যাই, আমি খাওয়া দাওয়া করে আসি।
চেষ্টা করবো জানি না, ওই আবার এমনি বললাম ওই সাইডে আজকাল প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে, তো ওইখান দিয়ে ঢুকতে গেলে আরো আমাদের অনেকটা টাইম ওয়েট করতে হবে।
সোনাক্ষীরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও তো ভেবেছিল চলে যাবে মা বাবার সঙ্গে।
তো ভাবলাম যে এই সাইডটা ফাঁকা আছে আর এখানে প্যান্ডেল হয়েছে, কিন্তু এখানে বাস টাস কিছু দেওয়া হয়নি।
তো মা আর মামিমা থেকে গেলে বলে ও আর কি ওকেও যেতে দিলাম না, থেকে যা কালকে সকালবেলা যাবি।
তো ভাবলাম যে হয়তো যদি চেষ্টা করি এখান দিয়ে ঢোকা যাবে, ওই কারণে দেখি যদি পারলে তো পারলাম, নাহলে অনেকটা টাইম ওয়েট করতে হবে।
আর এদিকে তারপরে এই যে খেতে আর কি চলে এসেছি।
তো ঠিক আছে, তোমার সাথে পরে।
আর অনেক লম্বা লাইন, অনেক লম্বা লাইন আর কি, প্রসেসটা অনেকটা বড় ছিল। তো সেটা যদি প্রসেসটা পূর্ণ করে আসতে গেলে আজকের খাওয়া হতো না। তো তার জন্য আর কি এই সাইডে আর কি ফাঁকা জায়গা ছিল, ওই দিক দিয়ে আমরা এসে কয়েকজনে আর কি জায়গা পেয়ে গেছি। যেহেতু অনেক বড়ই আর কি শ্রাদ্ধ অনুষ্ঠানটা, একটু আর কি জায়গার চাপ হয়ে যাচ্ছে, ওই নটার মতন বেজে গেছে। তো তারপরেও আর কি লোকজন তো আর কম না, তাই না? তো আমরা যে কয়েকজন এসেছি এখানে সবাই মিলে কিন্তু আমরা এক জায়গায় জায়গা পাইনি। তো যে যেখানে পেয়েছি তা তো সেই সে আর কি সেইভাবে বসে পড়েছি, মানে এখনও বসিনি, দাঁড়িয়ে আছি। তো আমি আর ডলি এক জায়গায় জায়গা পেয়ে গেছি, ওদিকে খ্যাপা আলাদা জায়গায় বসেছে। তারপরে এই যে দেখো টুম্পাদি, ওনার দুটো ছেলে, আর ওদিকে টুম্পাদির যা, ওরা আলাদা জায়গায়। তো আমি ক্যামেরাটা অন করলাম, তো দেখলো, দেখে একটু হাই করে দিল। তো কিছু করার নেই, কি করা যাবে। আর ঠান্ডার দিনের রাত নটা মানে অনেকটাই রাত, তারপরে এখনও যদি আবার লেট করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। ওই জন্য বললাম ঠিক আছে, যে যেখানে পেয়েছো সে সেইখানেই বসে যাও। তো এইভাবে আর কি আমরা বসে গেলাম। আর আমি খ্যাপাকে বলছিলাম ভিডিও করিস না, আমার সামনে এঁটো আছে এক গাদা, ও আরও বেশি করেই ভিডিও করছে।
বন্ধুরা ফাইনালি থালা আর এই যে গিলাস পেয়ে গেছি। তো এদিকেও থালা গ্লাস দেওয়া চলছে, দেখতে পাচ্ছ। তো টুম্পাদিরা ওই সাইডে বসে গেছে, এক জায়গায় সবাই মিলে আমরা বসতে চান্স পাইনি। কি?
ওরা একটু বেশি দিলে।
তো থালা গিলাস আমাদের দিয়ে দিয়েছে, তারপরে জলও দিয়ে দিয়েছে, থালা ধুয়ে নিয়েছি। আর এবার ভাত নিয়ে চলে এসেছে ভাত দেওয়ার জন্য। এখানে খেতে বসেছি আর কি। তো তারপরেও মাথায় টেনশন আছে, মা ওদেরকে রেখে এসেছি বাড়িতে, যেহেতু আমার বাড়ি তেমন আসে না, ওরা জানে না কোথায় কি, যদি কোনো দরকার টরকার হয় কি হবে না না হবে এটাই ভাবছিলাম। তো তারপরে আমাকে এক গাদা ডাল দিয়ে গেল। এতটা ডাল আমি যদিও খাবো না, আমি বলেছিলাম একটু কম দিতে, তারপরেও সব কিছুই আর কি বেশি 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 করে সবাইকেই দিচ্ছিল। তো আর এদিকে ডলি তো খাওয়া দাওয়া পুরো আরম্ভ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো খাওয়া দাওয়া আমাদের শেষ মুহূর্তে, তো শেষ পাতে মিষ্টি আর টক দই আর চাটনি। তো এই যে দই পড়ে গেছে শেষ পাতে, তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, এসে দেখলাম যে সোনাই শুয়ে শুয়ে টিভি দেখছে, ওদিকে টিভি চলছে, আর মা এদিকে শুয়ে শুয়ে মোবাইল দেখছিল, আর ওদিকে মামিমা ঘুমিয়ে পড়েছে। আর আমার খুব ভাগ্য আজকে আমার মা আমার বাড়িতে আছে, বাবা তো জীবনেও কোনোদিনও একলা তো আমার বাড়িতে থাকেনি, তো জানি না কোনো দিন এসে আর কি থাকবে কি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে দেখা হচ্ছে নতুন।